1911 সালে রাদারফোর্ড পরমাণু মডেল প্রস্তাব করার পর সেটার সংশোধন হিসেবে 1913 সালে বোর বিজ্ঞানী নিলস বোর একটা মডেল প্রস্তাব করেন 1913 সালে। সেই মডেলটা হয় রাদারফোর্ড পরমাণু মডেলের যে ত্রুটি আছে সেটা সংশোধন হিসেবে আর ম্যাক্স প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্বের উপর ভিত্তি করে মডেল একটা প্রস্তাব করে। এখন প্রস্তাব সমূহ দেখি। প্রথমে হলো ইলেকট্রনের স্থির কক্ষপথ। আমরা রাদারফোর্ড পরমাণু মডেলে দেখছি যে সেখানে কোনো স্থির কক্ষপথ ছিল না, আর সেটার ভিত্তিতে বোর একটা ইলেকট্রনের চলাচলের জন্য নির্দিষ্ট স্থির কক্ষপথ দেয়। এটা হলো নিউক্লিয়াসের চারিদিকে স্থির বৃত্তাকার পথ আছে বলে দেয়, স্থির বৃত্তাকার পথ, যাদের ইলেকট্রনের কক্ষপথ বা শক্তি স্তর বা অরবিট বলা হয়। কথা হলো স্থির কক্ষপথ বলা হয়েছে কেন? স্থির কক্ষপথ বলার কারণ যখন ইলেকট্রনগুলো সুস্থিত থাকে তখন শক্তির বিকিরণ বা শোষণ কোনটি ঘটে না। আর এগুলোকে ক্রমান্বয়ে প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ। প্রথম হলে n equal to 1, দ্বিতীয় হলে n equal to 2 R n equal to 3। এখানে n দ্বারা প্রধান শক্তি স্তরকে বোঝানো হয়েছে। দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো ইলেকট্রনের কৌণিক ভরবেগের ধারণা। একটা ইলেকট্রন যখন কক্ষপথে ঘোরে, নির্দিষ্ট একটা কক্ষপথে ঘোরে, এই ইলেকট্রনের একটা ভর আছে, সে ভরকে এম দ্বারা, এই একটা নির্দিষ্ট বেগে ঘোরে, সে বেগকে ভি দ্বারা, আর বৃত্তের যে কেন্দ্র আছে নিউক্লিয়াস, নিউক্লিয়াস থেকে ওই ইলেকট্রনের যে কক্ষপথ আছে সেই কক্ষপথের একটা ব্যাসার্ধ আছে, সেই ব্যাসার্ধকে ভি আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এমভিআর ইকুয়াল টু কৌণিক ভরবেগ, কৌণিক ভরকে বেগকে এমভিআর দ্বারা প্রকাশ করা হয়, যেটা একটা সূত্র দিছে NH divided twice pi. একটা সূত্র দিছে এমভিআর কৌণিক ভরবেগ equal to NH divided twice pi. এখানে এন কি? এই যে প্রধান শক্তি স্তর হলো এন, মানে কত নম্বর শক্তি স্তরে ইলেকট্রনটা আছে। এইচ হলো কি প্লাঙ্কের ধ্রুবক, প্লাঙ্কের ধ্রুবক এইচ এর মান এইচের একটা নির্দিষ্ট মান আছে 6.626 গুণ 10 ইনভার্স 34 জুল। এটা হলো প্লাঙ্কের ধ্রুবকের মান, আর টোয়াইস পাই টু টোয়াইস পাই। এখন তৃতীয় নম্বর পয়েন্টে আসি, শক্তির আমরা পরমাণুর ক্ষেত্রে অনেক সময় দেখতে পারি যে কোনো একটা ইলেকট্রন নিম্ন কক্ষপথ থেকে উচ্চ কক্ষপথে যাচ্ছে, আবার ফির উচ্চ কক্ষপথ থেকে নিম্ন কক্ষপথে আসতেছে। কথা হলো যখন ইলেকট্রনটা নিম্ন শক্তি স্তরের কক্ষপথ থেকে উচ্চ শক্তি স্তরের কক্ষপথে পৌঁছায় তখন হলো শক্তি শোষণ ঘটে, মানে শক্তি শোষণ করার ফলে ইলেকট্রনটা নিম্ন কক্ষপথ থেকে উচ্চ কক্ষপথে পৌঁছায়, আর শক্তি বিকিরণ করার ফলে কোনো একটা ইলেকট্রন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরের দিকে যায়। তার মানে বিষয়টা এরকম, এটা নিউক্লিয়াস, এটা হলো প্রথম কক্ষপথ, এটা দ্বিতীয় কক্ষপথ। ধরে নাও প্রথম কক্ষপথে একটা ইলেকট্রন আছে, এ যদি শক্তি শোষণ করে তাহলে n equal to 2, এটা হলো n equal to 1। প্রথম শক্তি স্তরে একটা ইলেকট্রন আছে, যদি শক্তি শোষণ করে তাহলে এ দ্বিতীয় কক্ষপথে যাবে, আর দ্বিতীয় কক্ষপথে একটা ইলেকট্রন থাকলে শক্তি বিকিরণ করে প্রথম কক্ষপথে আসবে। মানে এই ক্ষেত্রে হবে তোমার শক্তির শোষণ, আর দ্বিতীয় কক্ষপথ থেকে প্রথম কক্ষপথে আসলে এখানে বিকিরণ করবে। এই যে শক্তির একটা ডিফারেন্স ঘটতেছে, এটা হলো শোষিত এবং বিকিরিত শক্তি, বিকিরিত শক্তি, বিকিরিত শক্তি del equal to E2 minus E1, এটা এইচ নিউ। এখানে হলো এইচ হলো প্লাঙ্কের ধ্রুবক, এই যে প্লাঙ্কের ধ্রুবকের মান এটা 6.626 গুণ 10 ইনভার্স 34, আর নিউ হলো স্পন্দন সংখ্যা বা ফ্রিকোয়েন্সি। বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা। বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতাগুলো হলো, আমরা বোর মডেল অনুযায়ী পাইছি একক ইলেকট্রন বিশিষ্ট যে আয়নগুলো আছে বা একক ইলেকট্রন বিশিষ্ট যে পরমাণু আছে সেগুলোর যে বর্ণালী দেয় সেটা ব্যাখ্যা করতে পারছে, কিন্তু একাধিক ইলেকট্রন বিশিষ্ট একের অধিক বা বহু ইলেকট্রন বিশিষ্ট যে পরমাণুগুলো আছে সেগুলো বর্ণালী ব্যাখ্যা দিতে পারেনি। এখন কথা হলো একক ইলেকট্রন বিশিষ্ট বলতে বোঝায় যেটাতে একটা মাত্র ইলেকট্রন থাকে। যেমন ধরো হাইড্রোজেন যে পরমাণু আছে, হাইড্রোজেন পরমাণুতে একটা ইলেকট্রন থাকে। আবার আয়নের ক্ষেত্রে লিথিয়াম 2 প্লাসে আর হিলিয়াম প্লাস, এই দুইটা আয়নের ক্ষেত্রে একক ইলেকট্রন বিশিষ্ট, একটা ইলেকট্রন থাকে। বোর তার মডেলের মাধ্যমে দ্বিমাত্রিক যে কাঠামো আছে সেটা ব্যাখ্যা দিতে পারছে, কিন্তু ত্রিমাত্রিক কাঠামো সম্পর্কে কোনো ব্যাখ্যা দিতে পারেনি। এখন আসি যে একক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুগুলো আছে সেগুলা শুধুমাত্র একটা বর্ণালী সৃষ্টি করে। এখন যদি উচ্চ ক্ষমতা সম্পন্ন কোনো যন্ত্র দ্বারা আমরা সেটা সূক্ষ্মভাবে খেয়াল করি, তাহলে সেখানে আরও অনেক সূক্ষ্ম রেখার সৃষ্টি হয়। এইটা হয় বর্ণালী রেখার বিভাজন। আর বোরের যে সূত্র আছে MVR equal to NH divided twice pi, এইটার ব্যাখ্যা বোর দিতে পারেনি যে কিভাবে আসতেছে। হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি, হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি অনুযায়ী পাই একই সময়ে কোনো একটা গতিশীল বস্তু যদি উচ্চ গতিতে চলমান থাকে তার অবস্থান এবং ভরবেগ একই সময়ে নির্ণয় করতে পারি না। কিন্তু বোর যে সূত্রটা দিছে সেইখানে একই সময়ে অবস্থান এবং ভরবেগ নির্ণয় করছে, সেটার ব্যাখ্যা বোর দিতে পারেনি।